বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজনে শহীদ বুদ্ধিজীবী দিবসের আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সংগ্রামী সভাপতি গনেশ চন্দ্র রায় সাহস। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক পালি এবং বুদ্ধিস্ট ডিপার্টমেন্টের অধ্যাপক সুকোমল বড়ুয়া স্যার এবং সেই সাথে উপস্থিত বিশেষ অতিথিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং হল পর্যায়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজ আমরা এমন একটি সময়, এমন একটি দিনে এখানে উপস্থিত হয়েছি যেটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সবচেয়ে করুণ এবং মর্মান্তিক একটা দিন ছিল। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে যে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল, ওই রিভল্ট ধ্বনির মাধ্যমে যে স্বাধীনতা সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল, সেই সংগ্রাম মহান স্বাধীনতা যুদ্ধ যখন একটি চূড়ান্ত পর্যায়ে রূপ নিয়েছে, সেই সময় ঠিক আগ মুহূর্তে বাংলাদেশকে বুদ্ধিভিত্তিক জায়গা থেকে সরিয়ে নেওয়ার জন্য একদল অপচেষ্টাকারী যারা বাংলাদেশকে চেয়েছিল যে বুদ্ধিভিত্তিক জায়গা থেকে শূন্য করে দেওয়ার জন্য, তারা বাংলাদেশের বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি তাদেরকে হত্যা করার মাধ্যমে বাংলাদেশকে একটি মেধাশূন্য রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছে। কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি যে শুধু 10ই ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের ভিতরেই বাংলাদেশকে মেধাশূন্য করার চেষ্টা করা হয়নি। আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব মহান স্বাধীনতা যুদ্ধের পুরো 9 মাসে আমাদের গ্রাম অঞ্চলগুলাতেও যারা বুদ্ধিভিত্তিক রাজনীতি করত, গ্রামে নেতৃত্ব দিত, তাদেরকেও আলবদর রাজাকার বাহিনী মিলে তারা মেধাশূন্য করার যে অপচেষ্টা, সেই অপচেষ্টায় লিপ্ত থেকে তাদেরকেও হত্যা করেছে এবং গণহত্যা করেছে। আজ আমরা লক্ষ্য করছি বাংলাদেশে অনেকেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করার একটা অপচেষ্টা করছে। তারা 24-এর আন্দোলনকে সামনে নিয়ে এসে ৭১কে মানে ঢাকার একটা অপচেষ্টা করছে। এই অপচেষ্টাকে তরুণ সমাজ কখনোই মেনে নেবে না এবং তারা সবসময় এই জায়গা থেকে, তাদের নিজেদের জায়গা থেকে প্রতিহত করবে। সবাইকে ধন্যবাদ।